তাদের কোনো কার্যক্রম কিন্তু আমাদের চোখে আসলে পড়ছে না। বিভিন্ন
টু বি অনেস্ট, আমাদের দেশের এখন যে অবস্থা বর্তমানে, আমরা একটা প্রোটেস্ট করতেছি না, আমরা টোটালি দেশের ইকোনমি নড়ায় ফেলতেছি। এক প্রকারে বলতে গেলে দেশের অর্থনীতির খুবই বাজে অবস্থা করতেছি আমরা। সত্য বলতে প্যালেস্তাইনের জন্য প্রোটেস্ট করা উচিত, কিন্তু এইভাবে না যেটা আমরা করতেছি। অন্যান্য দেশেও প্রোটেস্ট হচ্ছে, কিন্তু এইভাবে হচ্ছে না যে দেশে জিনিসপত্র ভাঙচুর করা, যে কোনো একটা ইসরায়েলি ব্র্যান্ড ভেঙে চুরচুর করে ফেলা। আমরা চাইলে জিনিসটাকে আরও সুন্দরভাবে করতে পারতাম। অ্যাটলিস্ট ওই ব্র্যান্ডে বা যেই দোকানগুলাতে ওইসব প্রোডাক্টগুলো সেল করতেছে, ওইসব দোকানগুলোতে গিয়ে বলতে পারতাম যে আপনারা এটা সেল করবেন না বা এই জিনিসটা আপনারা সরায় ফেলেন। ওদের যদি বিবেক থাকে, ওরা যদি অ্যাটলিস্ট এখনকার প্যালেস্তিনের অবস্থা দেখে থাকে, মনুষ্যত্ব যদি বেঁচে থাকে ওদের মধ্যে, ওরা জিনিসগুলো সরায় ফেলবে। আর যদি না সরায়, ওসব অমানুষদের উপর অত্যাচার আসলে করা উচিত। কিন্তু আমরা সত্য বলতে এখন যেটা করতেছি, এটার কারণে আমরা কতগুলো পরিবারের রিজিক নষ্ট করতেছি আমরা নিজেরাও জানি না। কারণ এই ব্র্যান্ডগুলোর সাথে অনেকগুলো পরিবারের রিজিক আছে। আমরা দোকানপাটে জিনিসপত্র ফেলে দেওয়া ওইটা একটা হিসাব, কিন্তু এক একটা দোকান, বড় বড় যেসব ব্র্যান্ডের দোকানগুলো, এগুলো ভাঙচুর করা, এটা যে কি ক্ষতি করতেছে আর কয়টা পরিবারকে যে মানে রিজিক ছাড়া করে ফেলতেছে, এটা আমরা একবারও চিন্তা করতেছি না। সত্য বলতে আমরা প্রোটেস্ট করি, কিন্তু এইভাবে না।